এনফিল্ড রাইফেল মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল কি? উত্তর, এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহারের গুজব ছড়িয়ে পড়ে। এতে হিন্দু ও মুসলমান সিপাহীদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে, যা 1857 সালের মহাবিদ্রোহের অন্যতম প্রত্যক্ষ কারণ হয়ে ওঠে। আমি মোট 10টা প্রশ্ন এই অধ্যায় থেকে তোমাদের আজকে 2 নম্বরের জন্য বাছাই করেছি। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। আশা করছি তোমাদের টেস্ট পরীক্ষা যে সেকেন্ড এক্সাম হবে সেই এক্সামেও তোমাদের পরীক্ষায় দেখবে এর মধ্যেই তোমরা কমন পেয়ে গেছো। ওকে, এবং ফাইনাল পরীক্ষার জন্য তো গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায় কি? উত্তর, হ্যাঁ, কারণ এই বিদ্রোহে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় অংশ নেয়, দেশের নানা অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং দেশীয় রাজারা ব্রিটিশ বিরোধিতায় একত্রিত হন। এটি ভারতের প্রথম সার্বজনীন প্রতিবাদ রূপে ধরা পড়ে। কোন আইন দ্বারা কবে ভারতের ব্রিটিশ কোম্পানির শাসন অবসান ঘটে? উত্তর, 1858 খ্রিস্টাব্দে প্রণীত ভারত শাসন আইন দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ রাজত্ব শুরু হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? শব্দের অর্থটা কি? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ভাইসরয় শব্দের অর্থ হলো রানীর প্রতিনিধি রূপে শাসনকর্তা। হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল দেশীয় শিল্প, সংস্কৃতি, সঙ্গীত ও ক্রীড়ার প্রসার ঘটানো এবং জাতীয়তা বোধ জাগানো। 10টি প্রশ্ন তোমরা খাতায় নোট ডাউন করবে অতি অবশ্যই, দেখবে আধ ঘন্টার মধ্যে তোমাদের মুখস্থ হয়ে গেছে। কবে কারা ভারত সভা প্রতিষ্ঠা করেন? 1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসু ভারত সভা প্রতিষ্ঠা করেন। ইলবার্ট বিল কি? উত্তর, 1883 খ্রিস্টাব্দে লর্ড রিপন প্রস্তাবিত এই বিল অনুযায়ী ইউরোপীয় নাগরিকদের বিচার ভারতীয় বিচারকের হাতে তুলে দেওয়ার প্রস্তাব ছিল। ইউরোপীয়দের প্রবল বিরোধিতায় এটি কার্যকর হয়নি। কবে কোথায় প্রথম সর্বভারতীয় জাতীয় সম্মেলন প্রতিষ্ঠিত হয়? 1883 খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এটি পরবর্তীকালে কংগ্রেস গঠনের ভিত্তি স্থাপন করে। নেক্সট প্রশ্ন, আনন্দ মঠ গ্রন্থে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেশ মাকে কার কার সাথে তুলনা করেছেন? আনন্দমঠ গ্রন্থে বঙ্কিমচন্দ্র দেশমাকে জগদ্ধাত্রী, দুর্গা ও কালী এই তিন দেবীর সাথে তুলনা করেছেন। বন্দে মাতরম গানটি কার লেখা? কোন গ্রন্থে গানটি স্থান পেয়েছে? বন্দে মাতরম গানটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এটি তার আনন্দমঠ গ্রন্থে স্থান পেয়েছে। ভারত মাতা চিত্রের বিশেষত্ব কি? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কিত এই চিত্রে ভারত মাতাকে চারটি হাত বিশিষ্ট দেবী রূপে দেখানো হয়েছে, যিনি শঙ্খ, চক্র, খড়গ ও বেদ ধারণ করেছেন। এই রূপে দেশপ্রেম ও আধ্যাত্মিক শক্তির প্রতীক রূপে উপস্থাপন করা হয়েছে। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও ছিল, কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের জন্য ভীষণই হেল্পফুল হয়েছে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকেও ভালো লাগবে অবশ্যই। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ওকে, ধন্যবাদ।